বল, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, অতঃপর দেখো যাহারা সত্যকে অস্বীকার করিয়াছে তাহাদের পরিণাম কি হইয়াছিল। বল, আসমান ও জমিনে যাহা আছে তাহা কাহার? বল, আল্লাহরই। দয়া করা তিনি তাহার কর্তব্য বলিয়া স্থির করিয়াছেন। কিয়ামতের দিন তিনি তোমাদেরকে অবশ্যই একত্র করিবেন, ইহাতে কোনো সন্দেহ নাই। যাহারা নিজেরাই নিজেদের ক্ষতি করিয়াছে তাহারা ঈমান আনিবে না। রাত্রি ও দিবসে যাহা কিছু থাকে তাহা তাহারই, এবং তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। বল, আমি কি আসমান ও জমিনে স্রষ্টা আল্লাহ ব্যতীত অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করিব? তিনি আহার্য দান করেন, কিন্তু তাহাকে কেহ আহার্য দান করে না। এবং বল, আমি আদিষ্ট হইয়াছি যেন আত্মসমর্পণকারীদের মধ্যে আমি প্রথম ব্যক্তি হই। আমাকে আরো আদেশ করা হইয়াছে, তুমি মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। বল, আমি যদি আমার প্রতিপালকের অবাধ্যতা করি তবে আমি ভয় করি মহাদিনের শাস্তির।